আরে কতদিন পর দেখতেছি আমার দেশের গ্রাম, সবুজ শ্যামল পরিবেশ, কি যে ভাল লাগতেছে।
কি অবস্থা, কেমন আছিস বন্ধু?
আরে খাইরেন তা,
আরে খাই ভালো আছে, বাড়ির সবাই ভালো আছে।
মাফি ইনতা মাজনুন كيف حالك يا ابي؟
আরে এটা কি বলে?
امي ابي সাদিয়া পারুল তাল তাল সাদিয়া,
মতিন,
কেমন আছিস?
তোমরা কেমন আছো? অনেকদিন পরে তোমাদেরকে দেখে খুব ভালো লাগতেছে। শরীর স্বাস্থ্য ভালো?
আমরা ভালো আছি রে বাপ, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ আমি খাইর, মানে আমিও ভালো আছি। বউ, তুমি কোনো কথা বলতেছো না কেন? আর তোমার জন্য তো সৌদি থেকে আমি ক্রিম, লোশন, শ্যাম্পু, সাবান পাঠাইলাম, এসব কিছু মাখো নাই? দেখতে এরকম কালো লাগতেছে কেন?
আমি যেমন আছিলাম তেমনই আছি। সৌদি আরবে গিয়া আরবের সুন্দর সুন্দর ফসা ফসা মাইয়া দেখে না আমার কালা কালা লাগতাছে।
তোমার অ্যারাবিয়ান মহিলাদের থেকেও বেশি সুন্দর লাগতেছে।
থাক, আর চাপা মারুন লাগবো না, আসেন ঘরে আসেন।
হ্যাঁ বন্ধু, ঘরে যাওয়ার আগে আমগুলো একটু বকশিস দিয়া।
আমার কাছে বাংলা টাকা নাই। এলো রিয়াল, এটা বাংলা লইস, বাংলা টাকা 10-12 হাজার টাকার মতো হইব, সবাই ভাগ করে লইস যা।
এত টাকা খামাখা দেওয়ার দরকার কি? তুই 500 করে 3 হাজার টাকা দিয়ে দে।
আব্বি মানে আব্বা, আমার কাছে 10-12 হাজার টাকা কোনো টাকাই না। সৌদির বাদশাহ মোহাম্মদ বিন সালমানের কোম্পানিতে আমি চাকরি করছি, 5 বছরে দুই হাতে রিয়াল কামাইছি। সেখান থেকে 5-10 হাজার টাকা গ্রামের বেকার পোলাপানকে দিয়ে দিলে সমস্যা কোথায়? আমার কিচ্ছু। এক কাজ কর, এনে আরো টাকা দিলাম, এটা নিয়ে বাঙ্গায় মিষ্টি কিন আর গ্রামের সবাই মিষ্টি খাওয়াবি। কবিতা সৌদি থেকে মতিন আইছে।
ঠিক আছে বন্ধু, তুই টেনশন নিস না, আমি এক্ষুনি যাই গ্রামের সবাইকে কয়ে দিব যে Saudi motin আসছে।
কি ব্যাপার আব্বি, আম্মি, সাদিয়া, পারুল, তোমরা এরকম পুরান জামা কাপড় পরে দাঁড়িয়েছো কেন? আব্বা তুমি এখন দাঁড়াইছো কেন? এই যে এই রিয়ালগুলো নিয়ে যাও, নিয়ে টাকা ভাঙ্গায় বাড়ির সবার জন্য জামা কাপড় নিয়ে আসো, তাদের যাও।
কি কইতাছেন আপনি? নতুন জামা কাপড় কেনার কি দরকার?
দরকার আছে। আমি মতিন সৌদি থেকে লাখ লাখ টাকা কামাই আসছি, আর আমার আব্বা আম্মা বোন বউ এরা পুরান জামা কাপড় পরে থাকবো? অসম্ভব। আব্বা যাও না কেন? আচ্ছা বিশুরিয়া, আর তাড়াতাড়ি যাও।
হ্যাঁ এক্ষুনি যাইতাছি।
মতিন, তুই কয়দিনের জন্য ছুটি নিয়ে আসছিস?
সেটা আসুন, মানে 6 মাসের ছুটি নিয়ে আসছি।
মানে?
সৌদি থেকে দুই হাতে টাকা কামাই আসছি। এই 6 মাস গ্রামে থাকবো, খাবো, ফুর্তি করবো, ঘুরবো, মজা করবো, আর দুই হাতে টাকা উড়াবো। এখানে 6টা কম্বল আছে। ছোট খালা তো বারবার ফোন দিয়ে খালি কম্বলের কথা কইতো। ছোট খালার একটা দিবা আর বাকি পাঁচটা আমাকে রাখবা।
ভালো হয়েছে, এইবারে শীতে গায়ে কেমনে শীত লাগে দেখবো না, দরকার হলে উপরে নিচে কম্বল দিয়ে পেঁচায় রাখবো।
ভাইজান, তাতে লাগেজটা খুলো না, আমার খুব দেখতেছে করতেছে লাগেজের মধ্যে কি।
তোমার তো সারা জীবন শখ একটা স্বর্ণের কানের দুল। এই যে স্বর্ণের কানের দুল পরে দেখো কেমন লাগে, পছন্দ আছে?
বাবা কি সুন্দর রে।
শুকর আলহামদুলিল্লাহ। বাবারে, তুই আমার মনের আশা পূরণ করলি।
সাবান এটা সব তোমার, শ্যাম্পু, আর এই যে জায়াদ মানে লোশন। হ্যাঁ আব্বা তোমার লিগাও ডিক্স আর মলম আছে, এই নাও।
মার জন্য সোনার কানের দুল, হ্যাঁ শ্যাম্পু, সাবান, সেন্ট, বাপের জন্য মলম।
তোমার জন্য আছে, তোমার লিগা বিদেশে ঘুরিয়ে আনছি। এই যে কেমন লাগে? এই দেখো, তুমি রাত বিরাতে চলাফেরা করো, এই জন্য তোমার লিগে আনছি টর্চ লাইট। রাখো রাখো, গন্ধ তো সুন্দর হইবই, অনেক দামি সেন্ট, আর মুড়ির লগে মাখায় খাই ফেলাও না।
তুমি কি আমার জন্য কিছুই আনো নাই?
ওহো, তোর লিগে তো কিছু আনতে ভুলে গেছি রে।
কি কইলা? সত্যি আমার লাগি কিছু আনো নাই?
তোর লিগেও আছে, এই যে তুই একটা টাচ মোবাইল চাইছিলি, তোর লিগে টাচ মোবাইল।
হ্যাঁ, আরে নে লোশন, এই যে সাবান, এই যে শ্যাম্পু, সব তোর। নে, মাথায় তেল দিবি বেশি করে।
ভাইজান তোমার অনেক ধন্যবাদ, তুমি আমার লাগি এত কিছু নিয়ে এসো। যাই আমি যাই মোবাইলে করে ছবি তুলে আনি।
আমিও যাই।
সব খালি আব্বা মা বোনের জন্য আনছি, তোমার জন্য কিছু আনি নাই। তোমার জন্য আনছি সবচেয়ে বেশি, এক ডজন সাবান, 10টা শ্যাম্পু, 10টা লোশন, তোমার কানের স্বর্ণের দুল, গলার স্বর্ণের চেইন, বডি স্প্রে চেইন, এই লাগেজের মধ্যে যা যা আছে সবই তোমার।
আমার এসবের দরকার নাই, আপনি এতদিন পর দেশে আইছেন, আমার আপনাকে দেখে খুশি। আসেন খাইতে আসেন।
মাদা তুতবাকু মানে কি রান্না করছো?
ছোট মাছ, ডাল, আলু ভর্তা আর ডিম ভাজি।
কি মোটা চালের রান্না করো নাকি চিকন চালের?
চিকন চাল আমরা পাবো মোটা চালেরটা।
আরে তাহলে তো ওই মোটা চালের ভাত আমার গলা দিয়ে নাম হই না। সৌদি থাকতে থাকতে চিকন চালের ভাত খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে, চিকন চালের ভাত ছাড়া আমি খাইতে পারি না। বুঝছি, তোমাকে এসব খাবার দিয়ে আমার হবে না। কালকে সকালে আমি নিজে বাজারে যাবো, চিকন চাল থেকে শুরু করে বড় মাছ, মুরগি, হাঁস, গরু, খাসি সব কিনে নিয়ে আসবো কালকে।
ভাই মাছ নেবেন নাকি?
হ্যাঁ, এই বড়টা কত?
এই যে বড় একটা মাছ আছে, ওজনে 2 কেজি, আপনি যদি নেন একদম 600 টাকা।
আরে কি কও আফতাব, 600 টাকা বেশি হয়ে যায়, 500 টাকা দিয়ে দাও।
হ্যাঁ বাজার বাজার, আচ্ছা ঠিক আছে, আপনি যখন নিয়ে যান। এই তো ভালো আছি মতিন, সৌদি থেকে কবে আসলা?
এই তো চাচা গতকালকে এসেছি। চাচা আপনারা এখান তো দেখতেছি সব ছোট ছোট মাছ, বড় মাছ নাই?
একটা মাছ আছিল, এটা এই সিদ্দিক ভাই নিয়ে গেছে।
কি বড় মাছ একটা ছিল, তাও আবার ছোট ছোট নিয়ে গেছে? কত যাচ্ছেন চাচা?
500 টাকা দাম।
আপনি কামটা কি করছেন? আপনার কি মনে হয় এই সাইজের একটা মানুষ একটা বড় মাছ নিয়ে বাড়ি পর্যন্ত হাঁটে যেতে পারবো? এক কাম করেন, মাছ ফেরত লন, 500 টাকার জায়গায় আমি আপনার 1000 টাকা দেবো। আরে দিতে করতেছে দেন।
এই যে এই মাছটা
না কাকা, একটা মাছ আমি কি নিবো? একটা মাছ দিয়ে আমার হইবো না, আমার তার মাছ লাগবে। এক কাজ করেন, যে কটা মাছ আছে সব দিয়ে দেন। এই কি অবস্থা?
আরে মতিন ভাই কেমন আছেন?
বান্ডেল থেকে বলছিস না কেমন আছি? শোন, তোর দোকানে সব থেকে চিকন চাইলে আমার লাগবে। টাকা পয়সা নিয়ে চিন্তা করবি না, চাইলে আমার চিকন হওয়া চাই।
আপনি কোনো চিন্তা করবেন না মতিন ভাই, আমার দোকানে সবচেয়ে চিকন চালটা আমি আপনাকে দিতেছি। আর কি কি লাগবে সেটা কোন?
আরো তো অনেক জিনিস লাগবে, আলু, পেঁয়াজ, ডাল, মুড়ি, সুজি, ময়দা, আটা, সয়াবিন তেল, সরষের তেল, সব ব্যাংকে তোরা।
يلا حبيبي، ايوه يا صديق، طل طل.
আরে সর্বনাশ,
আয় হায় রে, কি করছিস তুই? তুমি গ্রামের সব মানুষের না খামারে বলাবি নাকি?
আমি গ্রামের মানুষ না খাই গেলি।
আরে ভ্যানের মধ্যে সেই পরিমাণে বাজার দেখতেছি, আমার তো মনে হয় বাজারের সমস্ত বাজার তুই একাই নিয়ে চলে আসছস।
কোনো কথা বলি, যেই টাকা পকেটে ভরে নিয়ে গেছি তার 3 ভাগের 1 ভাগ টাকা তো বাজার করে শেষ করতে পারি নাই। আমাকে গ্রামের বাজারে তো কোনো জিনিসপত্রই নাই। আমি চিন্তা করছিলাম যে বাজার করে ট্রাকে করে লই আমু, আমার তো ভ্যান গাড়িতে করে নিয়ে লাগবো। এরপর থেকে বাজার করলে আমি কারণ বাজার দাম ট্রাকে করে মালপত্র নিয়ে আমু।
আমরা প্রতি বছর উত্তরপাড়া যে মাঠটা আছে না, ওখানে একটা ক্রিকেট টুর্নামেন্ট ছাড়ি। এই বছর ফাইনাল খেলার প্রধান অতিথি হইবি তুই।
বস কি তাই নাকি?
ও আমি তো টুর্নামেন্টের নাম ভাবে বেলাইছি, নাম হইব Saudi Motin TV cup cricket tournament.
42 ইঞ্চি রঙিন টিভি দিমু, পুরো এলাকায় মাইকিং করে জানাই দে এই সৌদি মতিন 42 ইঞ্চি রঙিন টিভি দিতে। ঠিক খা, তোরা দোকান চালাই খা বালা। কত টাকা লাগবো? এই লো 10,000 টাকা দিলাম, খাইতে থাক, টাকা ফুরাই গেলে আমার আবার খবর দিবা, আবার টাকা পাঠাবো। খা, দোকান লুটপাট করে খা যা।
বন্ধু।
يلا حبيبي.
আমার একটা কথা কত, তুমি কি পাগল হয়ে গেছো?
আমি তোমার ভালোবাসি বউ।
রাখেন তো আপনার ঢঙ্গের কথা। আপনি এত টাকার বাজার করছেন কেন?
আরে তুমি তো জানো পকেটে টাকা থাকলে টাকা আবার কামড়ায়। পকেটে টাকা আছে চোখের সামনে যা পাইছি সব কিনছি।
তো আপনি যে মাছ মাংস হাঁস মুরগি ফল ফলাদি সবকিছু নিয়ে আইছেন, আমগো ঘরে তো ফ্রিজ নাই, রাখুন কেমনে?
লা ইউজা তালাজা, মানে বাড়িতে ফ্রিজ নাই?
মানে কি? না।
আমার বাড়িতে ফ্রিজ নাই এই কথা কওয়ার আগে জুতা দিয়ে আমার দুই গালে দুইটা বাড়ি দিতা। আমি মতিন, সৌদি রাজা বাদশার লগে আমার উঠা বসা, সালমানের কোম্পানিতে আমি কাজ করি, আর মানুষ যদি জানে আমার বাড়িতে ফ্রিজ নাই আমার মান সম্মান থাকবো? আব্বা আম্মা কি কাজ করছে এটা?
এটাতে কি বাধা শুনে নিয়ে এসেছে? আরে পুরো মহল্লার লোক তো এটা নিয়ে কথাবার্তা শুরু করে দিছে যে মতিন আর মতিন নাই, হ্যাঁ সে সৌদি গিয়ে একটা কোটিপতি হয়ে গেছে।
ও তোর খালা তো ফোন দিছিল, কইলো যে বাড়িতে বিল্ডিং তুলবো নাকি। আরে আমার পোলায় বিল্ডিং না তুলে যাবই না।
আরে রাখো তোমার বিল্ডিং, বাড়ির মধ্যে ফ্রিজ নাই আর তোমরা তো বিল্ডিং নিয়ে। আচ্ছা আব্বা আম্মা, বাড়ির মধ্যে যে ফ্রিজ নাই এই কথা আমার কও কেন তোমরা?
আরে তোর আব্বা তো অল্প অল্প বাজার করে, এই জন্য তো ফ্রিজের দরকার হয় নাই, তাই বলি নাই।
কম কম করে বাজারের দিন শেষ। আমার বাজার দেখে বোঝো নাই? আব্বা আমি দেশে আসার আগে তোমার একটা ফ্রিজ কিনে রাখা দরকার ছিল।
আসলে এটা ভুল হয়ে গেছে কত। আচ্ছা আপনি তুই মন খারাপ করিস না, আমরা দু একদিনের মধ্যে একটা ফ্রিজ কিনে নিয়ে আসবো।
কিসের দু একদিন পরে? আজকে এখন এই মুহূর্তে তুমি ফ্রিজ কিনবা, তাও ডাবল ডোর, একদম দুই দরজা না।
এই তুমি কি কইতাছো? এত বড় ফ্রিজ দিয়ে আমরা কি করব? আব্বা আপনি আপনার পোলার কথা শুনেন না তো, ছোটর মধ্যে একটা ফ্রিজ কিনে নিয়ে এসেন।
পারুল, আমি সৌদি রাজা বাদশার লগে চলাফেরা করছি, আমার সবকিছু বড় বড় দেখে অভ্যাস, ছোট জিনিস আমি দেখতেই পারি না। আব্বা এই যে এটা 1 লাখ টাকা দাও, একটা বড় ফ্রিজ নিবেন, দুই দরজা, টাকা বেশি লাগে আরো বাড়াই দেবো আমি।
বাবা রে বাবা, সর্বনাশ কারবার। রহমান ভাই, এই ফ্রিজটা কি নতুন কিনে আনছেন নাকি?
3-4 দরজার ফ্রিজ পাই নাই, এর লিগে 2 দরজার ফ্রিজ কিনছি, কিন্তু সবচেয়ে বড় না 1,20,000 টাকা দাম। না না এইভাবে করো না, এইভাবে করো না। যদিও কালকে একটা রঙিন টিভি কিনবো, সবচেয়ে বড়টা। আইসো বাড়িতে এসে দেখে যাও।
আচ্ছা।
ভাইজান, এটা কার হুন্ডা?
কি করলি তুই এটা? এই মতিন অন্য আরেকজনের হুন্ডা নিয়ে বাড়ি যাইবো, এটা আমার হুন্ডা, আজকে কিনছি।
ও আল্লাহ গো, ভাইজান তুমি সত্যি হুন্ডা কিনা ফেলাইছো? মা, বাবা, ভাবি, দেখো না ভাই হুন্ডা কিনা ফেলাইছে। আরে দেখা, কয় টাকা দিয়ে কিনছো এই হুন্ডা?
বেশি না, মাত্র 1,20,000 টাকা। আমার বন্ধু কামালের কাছ থেকে কিনছি। কামাল হুন্ডাটা কিনছে এক সপ্তাহ হয় না, একদম নতুন হুন্ডা।
কি কস তুই, কামালের হোন্ডা নিয়ে এসোস? আরে কামালের হোন্ডা নতুন কে কইছে? 2-3 বছর ধরে চালাইতেছে এটা, মাঝখানে নষ্ট হয়েছে, এরপরে আলমগীরের কাছে বেচতে নিছিল 70,000 টাকায়। তাও আলমগীর এটা নাই, তুই এটা 1,20,000 টাকা দিয়ে কিনছিস।
আপনি এক্ষুনি কামাল ভাইয়ের হুন্ডা ফেরত দিয়ে টাকা সব ফেরত নিয়ে আসেন।
মুস্তাহিল, মানে অসম্ভব।
হ্যাঁ?
আমি যে হুন্ডা কিনছি এটা তো আমি জীবনে ফেরত দেবো না। এখন গ্রামের পোলা পায় না আমার কাছে হুন্ডা বেচা 50,000 টাকা লাভ করছে, অসুবিধা কি? আর এইসব পেঁচাল বাদ দাও তো। আব্বা কত হুন্ডাটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে বাসান, খুব ভালো হয়েছে। আমি কিন্তু খুব খুশি। তো এখন আমার স্বপ্ন পূরণ হইব, আমি আমার ছেলের হোন্ডাতে চড়িয়া ঘুরিয়া বেড়াইবো।
তুমি এক লাগে ঘুরবা, আমার সকাল নাই, আমিও আমার ছেলে হুন্ডা কিছু না।
আরে তুমি করে নেবো তো।
কেমন আছিস তুই?
ভালো আছি, বউনিয়া শ্বশুর বাড়িতে যাই, কিন্তু আপনি কে চাচি? আপনার চিনতে পারলাম না।
চাচি, তুই আমার চাচি ডাকছিস কেন? আমার তুই ভুলে গেছিস, আমার নাম সুইটি। আমারও 32 ছিল, তোর 33, আমরা একই ক্লাসে পড়তাম, তুই আমার পিছের বেঞ্চে বইতি, মনে আছে?
সুইটি, ইয়াল্লা সুইটি, তোর কি অবস্থা? তুই তো বুড়ি হয়ে গেছিস গা, চামড়া চুমড়া ভাস খাই গেছে গা, গায়ের রং কালা হয়ে গেছে গা, মাথা চুল দিয়ে সব পড়ে গেছে গা। এটা কে তোর শ্বশুর নাকি? আসসালামু আলাইকুম তালই।
ধরবে কে শ্বশুর? আমি তো হইলাম সুইটির জামাই।
হাই হাই সুইটি, এটা তুই কি করছস? আমাগুলো যখন পড়তি কত সুন্দর আছিলি, এটা কি বিয়ে করছস? পুরো সুশাম।
আমি কি আর বিয়ে করছি রে ভাই, আমার আব্বা জোর করে ফকিন্নির পুতের লাগে আমার বিয়াটা দিছে।
এই খবরদার, তুমি আমাকে ফকিরের পুত কইবা না।
বুঝছি, যৌবনকালে যারা বেশি ভাব নেয় তাও কপালে এইসবই জুটে। এটা কি তোর বাচ্চা কাচ্চা?
হ, সবগুলাই আমার। আল্লাহ দিলে হ্যাঁ তারা পাঁচজন, দুইজনের বাড়িতে ঘুম পাড়াইছি আর তিনজনের নিয়ে বাইরে আইছি।
কস কি, তোর পাঁচটা পোলা পাইন, তোর জামাই কি করে?
ওই কাজই করে, ওই আগে যে কাম করতো ওইটাই করে, মানুষের খেত খামারে বদ্যি খাটে।
ওই কাজ করে মানে কি?
কিছু দিতে পারে নাই, উল্টায় ফকিন্নির পুতে আমার জীবনটা নষ্ট করছে। আমি পাগল আছিলাম যে তোর প্রেমের প্রস্তাবে রাজি হই নাই, তোরে বিয়ে করি নাই। আরে কি সমস্যা, আপনি গায়ে হাত দিতেছেন কেন? যান তো যান। যাইতাছি গো বোন, আমার জিনিসটা তোমারে দিয়ে গেলাম, তুমি ওরে দেখো। আমার হাতে যান তো।
এই সুইটি, এদিকে। তোর পোলা বাইন দেখে তো আমার খুব মায়া লাগছে। এনে কিছু টাকা দিলাম, এই পোলা বাইনে চকলেট কিনা দিস, মিষ্টি কিনা দিস. আর হন, এই মতিন সৌদি 5 বছর থেকে 2000 টাকা কামাইছে, লাখ লাখ টাকার মালিক আমি। আচ্ছা সামনে সর।
প্রাক্তন প্রেমিক এই লিগে তোর আমার দেখতে ইচ্ছা করে না।
ও প্রেম করছো, আজকে বাড়িতে আইও, বুঝাইতাছি মজা।
তোমার কত বড় সাহস, তুমি বিয়ার আগে আরেক মায়ের সাথে প্রেম করতেছো, এই কথা আমার কও নাই কেন?
হ্যাঁ হ্যাঁ মাজনুন, আমি কি পাগল? বিয়ার আগে আরেক মেয়ের লগে প্রেম করতে চাইছি, এটা বউরে কই বউরে মার খাই। শুনো, পাস্ট is past, যা হয়ে গেছে হয়ে গেছে।
যা হয়ে গেছে তোর আজকে মাইরা শেষ করে দেব।
আরে ভাই, তুমি তোমরা আম্মা জান, ওই সবাই,
আম্মা,
আরে আইসা পড়ছো নাকি? ওরে ওরে আমার
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাইফা লুক আম্মি?
জামাই বাবাজি, এই যে সালাম দিছো এটা বুঝছি, ওয়ালাইকুম আসসালাম, কিন্তু এরপর এটা কি কইলা? ওই যে কুয়ার মধ্যে কে পাল পারছে আর শালুক করেছে কে?
কেমন আছেন?
আর যদি বলছো আমি ভালো আছি বাবা, আর তোমার দেখে আমার পারুলের দিকে আরো ভালো লাগতেছে আমার। ও এগুলো কি করছো? এত জিনিস, এত কিছু নিয়ে আসছো কেন? শ্বশুর বাড়িতে এত কিছু ধরা লাগে বাবাজি?
আম্মা, আমি তারে কতবার করে বলছি আম্মা একটু পান খায় আর একটু মিষ্টি জিনিস খায়, পান সুপারি আর মিষ্টি নিয়ে যাও না, সে বাজার পুরোটাই ভ্যানের মধ্যে তুলে নিয়ে আয় পড়ছে।
আমি না কেন কোন আম্মা, আমি সৌদির বাদশা মুহাম্মদ বিন সালমানের কোম্পানিতে চাকরি করি, সৌদির রাজা বাদশার সাথে আমার উঠা বসা। আমি শ্বশুর বাড়িতে কম জিনিসপত্র নিয়ে আসতে পারি কোন আম্মা?
না না না, একদম না।
ধন্যবাদ আম্মা। আমি বিদেশ থাকতে আপনি কইছিলেন না আপনার একটা স্বর্ণের চেনের খুব শখ।
শখ করলে কি আর হয়, সব শখ কি আর পূরণ হয় বাবা? এই দিন আমার আমার লেগে আছে
আরে শুধু সেম না, সাবান, শ্যাম্পু, সুনু, পাউডার, জায়নামাজ, তসবি, এমনকি দুইটা সেন্টও তোমার লেগে নিয়ে আইছি।
কলমের কথাটা বলে দিতে পারলি না। আচ্ছা থাক থাক থাক।
কি কন দুলাভাই আপনি এগুলা?
আমি কইলাম হাতির বাচ্চা তুই কে?
আরে তুমি ওটা চিনতেছো না, আমার ছোট ভাই মন্টু, তোমার শালা।
দুলাভাই, আমার লেগে সৌদি থেকে আপনি কি আনছেন? আমার মোবাইলটা না নষ্ট হয়ে গেছে, আপনি কি আমার লেগে মোবাইল আছে? না না দুলাভাই, আমার টাচ মোবাইল লাগবে না, আপনি না আমার একটা হুন্ডা কিনা দেন, আমার হুন্ডার খুব শখ।
আরে হুন্ডা তো কিনছি,
কোন কি দুলাভাই, এটা আমার লেগে কিনছেন?
এটা আমার লিগে কিনছি, আমি চালামু, কিন্তু আমি সৌদি যাওয়ার আগে তোমার এটা দিয়ে যাবনি।
Thank you দুলাভাই, thank you.
আচ্ছা জামাই চলো ঘরের ভিতরে চলো, আজকে তোমার পছন্দ মতো সব রান্না আমি নিজের হাতে করবো।
চলে।
রান্না কেমন হয়েছে?
হয়েছে মোটামুটি আম্মা, খুব একটা ভালো না। কি আর কম আম্মা, বিছানার মতো একটা প্লেট, এই প্লেটের মধ্যে পোলাও, ডিম, আস্ত মুরগি, আস্ত খাসি সব একসাথে থাকে। আমরা 10-15 জন একসাথে খাই।
কি কও, আজ তো খাসি আজ তো মুরগি খাও, তোমার ঘিন লাগে না?
কি কয় আম্মা, আস্ত মুরগি কি কাছে থাকে? রান্না করো আস্ত মুরগি, রান্না করো আস্ত খাসি খাই, কি লাগবো?
তুমি ওরে বিদেশ নিয়ে যাও জামাই বাবাজি।
আম্মা কিন্তু ঠিকই কইছে, আপনি আমার ভাইটারে সৌদি নেওয়ার ব্যবস্থা করেন, সমস্যা নাই, ভিসা টিকিট সবকিছুর টাকা আম্মা দিয়ে দিব।
আরে কি কও তুমি, আমার একমাত্র শালা বিদেশ যাইবো, এর লেগে আমি ভিসা টিকিটের টাকা নিবো? কোনো সমস্যা নাই আম্মা, আমি ওরে সৌদি নিয়ে যাবো, সৌদি থেকে ওর লেগে ভিসা টিকিটের ব্যবস্থা করে দেবো, ওই কাজ কইরা তারপরে আমার টাকা শোধ করবো।
বাবাজি, তোমার যে কি বলে ধন্যবাদ দিব, তুমি আমার একেবারে চিন্তা মুক্ত করলা।
এই আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছি, চলো আজকে অনেক দূরে ঘুরতে যাব।
আরে দাঁড়াও, আব্বা গেছে চেক নিয়ে ব্যাংকে টাকা উঠাইতে, টাকা নিয়ে আসো তারপর ঘুরতে যাবো, টাকা ছাড়া ঘুরে কোনো মজা নেই।
মতিন ঘরে আছিস রে? আমো
ওই আব্বা এসে পড়ছে, আব্বা আসো আসো, দাও টাকা দাও।
টাকা দিব কই থেকে? আমি তো ব্যাংক থেকে টাকা তুলতে পারি নাই।
টাকা তুলতে পারো নাই মানে? চেক দিয়ে দিলাম, চেক জমা দাও নাই?
আরে বাবা রে, 2 ঘন্টা লাইনে দাঁড়ায় দেখা পরে চেকটা দিছি। চেক দেওয়ার পরে ওই বেটা চেক কি দেখা দুইটা কইলো যে ব্যালেন্সে বলে কি ঝামেলা আছে, এগুলো আমি বুঝি নাকি? এলো তোর চেক লো, তুই ফোন করে দেখ।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম ম্যানেজার সাহেব, আমি আব্দুল মতিন। ওই আমার আব্বার একটা 50,000 টাকার চেক দিয়ে পাঠাইছিলাম, টাকা দিলেন না যে? আপনার আব্বারে 50,000 টাকা চেক দিয়ে পাঠাইছেন, আপনার অ্যাকাউন্টে আছে মাত্র 10,000 টাকা, আমরা কিভাবে ওনাকে টাকা দিব বলেন? কি বলেন ম্যানেজার সাহেব? জি মতিন ভাই, আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে আর মাত্র 10,000 টাকা। পারুল, আমার অ্যাকাউন্টে নাকি মাত্র 10,000 টাকা আছে।
কি কোন আপনি 10,000 টাকা আছে মানে? আপনার অ্যাকাউন্টে কয় টাকা ছিল?
6-7 লাখ টাকার মতো ছিল। বাড়িতে এসে এত টাকা খরচ করলাম, হুন্ডা কিনলাম, ফ্রিজ কিনলাম, এরে দিলাম ওরে দিলাম, কখন যে টাকা শেষ হয়ে গেছে কইতে পারি না।
মাত্র 6-7 লাখ টাকা আপনার ব্যাংকের অ্যাকাউন্টে ছিল, আর বিদেশ থেকে বাড়িতে আইসা আপনি এমন ভাবে টাকা খরচ করছেন, আমি তো ভাবছি কোটি কোটি টাকা ইনকাম করে আইছেন আপনি।
তুমি কোনো চিন্তা করো না, আব্বা মা আছে, বন্ধু বান্ধব আছে, শাশুড়ি আছে, কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে।
ব্যবস্থা হইলেই ভালো।
কি ব্যাপার বৌমা, ডিম ডাল আলু ভর্তা, মাছ মাংস কিছু রান্না করো নাই?
না মা,
খালি কাজে ফাঁকি দাও না। মতিন আসার পর থেকে মাছ মাংস খাইতে খাইতে এমন অভ্যাস হয়েছে, অন্ত মাছ মাংস ছাড়া খাইতে পারবো না।
ফ্রিজে কেমনে থাকবো? আমি তো গত 2-3 দিন ধরে বাজার করতে পারতেছি না।
কেন বাজার করস না কেন? ও বুঝছি, বউ শিখাই দিছে না, বাবারে বেশি খাওয়া ফেলাইছস, এই জন্য বাজার করস না।
না মা, এমন কিছু না, আসলে আমি বিদেশ থেকে যে টাকা নিয়ে আসছিলাম ওই টাকা শেষ হয়ে গেছে, এই জন্য বাজার করতে পারতেছি না।
কি টাকা শেষ হয়ে গেছে? এই টাকা শেষ মানে কি? হ্যাঁ? ও এই জন্য আমি সেদিন ব্যাংকে গেছি, আমার টাকা দেয় না, কি ঝামেলা আছে? কি কসুর কাম করছিস তুই বিদেশে 5 বছর? বাড়িতে একটা বিল্ডিং তুলতে পারলি না, তোর বোনটারে বিয়া দিতে পারলি না। হ্যাঁ, আরে আমি তো মনে করছি কোটি কোটি টাকা নিয়ে বাড়িতে আইছে, বাড়িতে আইছিস তুই 4 মাস হইছে, এর মধ্যে তো টাকা শেষ। এই 5 বছর তুই বিদেশে কি করছিস? ঘোড়ার ঘাস কাটছস, কাজ কাম করস?
বিদেশ থেকে তোমার যে টাকা পাঠাইতাম ওইখান থেকে 20,000 টাকা দাও, আপাতত বাজার সদাইটা করি।
ফালতু কথা কবি না। এই তুই যে আমার অ্যাকাউন্টে টাকা পাঠাইছিস সেই টাকা কি আমার কাছে আছে নাকি? খরচা করে ফেলেছি না?
আম্মা, তোমার তো বিদেশ থেকে একজোড়া কানের দুল পাঠাইছিলাম, আমার দেশে আসার সময় একজোড়া নিয়ে আসছিলাম, ওইখান থেকে কি একজোড়া কানের দুল আমার দিবা? বেইসা কয়েকটা দিন একটু চলতাম।
আচ্ছা, মায়ের দুই জোড়া স্বর্ণের দুল সেই দিকে নজর পড়ছে, তোর তো বউয়ের স্বর্ণের গহনার অভাব নাই, সেদিকে নজর পড়ে নাই। হ্যাঁ, আচ্ছা দিয়া আসো।
এখন আপনার কাছে টাকা নাই তো, এখন অনেক কিছু দেখবেন বুঝবেন। আমার গয়নাগাটির দরকার নেই, আমার যে গয়নাটি দিছেন ওগুলো বিক্রি করে দিন।
আরে বন্ধু,
চা নাস্তা যা খাইতে চাস খাওয়াবো, সমস্যা নাই, কিন্তু আমার একটু হেল্প করতে হইব।
অবশ্যই, বল কি করতে হইব?
দোস্ত আমার 20,000 টাকার খুব দরকার, আমার 20,000 টাকা।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমি 20,000 টাকা কইবাম?
তমাল, তাহলে তুই আমার 20,000 টাকা দে।
আরে বেটা, আমি করি ইলেকট্রিকের কাজ, আমি কয় টাকা কামাই এই কাম কইরা? আমি 20,000 টাকা করতে দিব, আমি দিতে পারবো না।
তমাল, আমার একটা জরুরি কাজ আছে বুঝছস, ওগুলো পরে দেখা করবি।
এক কাম কর, তোর যেহেতু টাকার দরকার হুন্ডাটা পয়সা দে।
আচ্ছা, তোর কাছে কোনো হুন্ডা কিনা পাঠিয়েছে?
তোর যেহেতু টাকা দরকার, হুন্ডাটা আমি কিনে রাখা দিব, কোনো সমস্যা নেই।
কি রে কামাল, তুই না একটু আগে বললি তোর কাছে কোনো টাকা নাই, তাহলে হুন্ডা কিনবি কেমনে?
না মানে আমার কাছে তো টাকা পয়সা নাই, ভাবছি আপনার কাছ থেকে টাকা ধার নিব। এখন হুন্ডাটা কত হয়েছে?
তোর কাছ থেকে তো কিনলাম 1,20,000 টাকা দিয়ে। 1 লাখ টাকা দিস.
50,000 টাকা দিব, হুন্ডাটা দিয়ে দে।
কি কস কামাল, তোর কাছ থেকে তো হুন্ডাটা কিনলাম 1,20,000 টাকা দিয়ে, তুই 50,000 টাকা কস কোন বুঝে?
আরে কামাল তো 50,000 কইছে, অন্য কারোর কাছে বেচতে গেলে 30,000 টাকাও দাম পাবি না। তোর যেহেতু টাকার দরকার এই দামে হুন্ডাটা দিয়া দে, পরে কিন্তু এই দামও পাবি না।
টাকা তো লগে নাই, বাড়িতে আমার বাক্সের মধ্যে টাকা, আমি তাহলে টাকাটা নিয়ে আইতেছি। হ্যাঁ
ভাবি, ভাবি কি হয়েছে? ভাবি কি হয়েছে তোমার? চোখ খোলো। মা, মা একটু এদিকে আসো।
কি রে, কি হয়েছে?
দেখো না মাথা ঘুরে পড়ে গেছে ভাবি।
এগুলো ওর মার বাইরে ফোন দে, তারা একটু পেরেশানি নে, আমার পোলা একাই সব পেরেশানি নিব কেন?
ওই আমি সাদিয়া, ভাবির ননদ। ভাবি অসুস্থ, মাথা ঘুরে পড়ে গেছে, আপনার তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলে আসেন।
আপনি এখানে? আপনার বউ তো অসুস্থ হয়ে পড়ছে, আপনার শাশুড়ি আর শালারে দেখলাম ডাক্তার নিয়ে যাইতেছে, আপনি তাড়াতাড়ি বাড়িতে যান।
কি মা, পারুলের কি হয়েছে?
কি হয়েছে আমি কি জানি, ডাক্তার আনছি, ডাক্তার দেখতেছে।
পারুল অসুস্থ, এটা আমার ফোন দিয়ে জানাবে না?
এই তোর ফোন দিয়ে কি করবো আমি? তুই ডাক্তার, তুই চিকিৎসা করবি? ডাক্তার দেখছে, তারা দেখতে দে।
ডাক্তার আপা, পারুলের কি হয়েছে? সিরিয়াস কিছু? ওর কি হাসপাতালে নিতে হইব?
না না মতিন ভাই, হাসপাতালে নিতে হবে না, খুশির সংবাদ আছে।
কি খুশির সংবাদ আপা?
আপনি বাবা হতে চলছেন, তাড়াতাড়ি বাজারে যান, মিষ্টি নিয়ে আসেন, ভাবির গর্ভে আপনার সন্তান। আলহামদুলিল্লাহ।
কি ব্যাপার, আপনার চোখে পানি কেন? আপনি খুশি হন নাই?
খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি। আমার সন্তান হইব, আমার সন্তান হওয়ার সাথে সাথে ওর আমি কোলে নিব, পরে আদর করুন। সবার আগে আমার সন্তানের চেহারা আমি দেখব। আমি আর বিদেশে যাবো না, আমি এখন থেকে তোমার সাথে আমার সন্তানের সাথে থাকবো। আমি এখন গিয়ে আব্বা আমারে কয়ে দেবো যে আমি আর বিদেশে যাবো না, আমি দেশে থাকবো, তোমার লগে থাকবো।
কি মতিন, কিছু কবি?
আব্বা, আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, কথাটা জানাইতে চাই।
জানা, কি সিদ্ধান্ত নিছিস?
আমি আর বিদেশ যাবো না আব্বা, আমি সৌদি যাবো না, আমি দেশে থাকবো।
এই তুই পাগল হয়ে গেছিস? কি কথা বলি, বিদেশ যাবি না কেন?
ডাক্তার আপা কি করে শোনো না আব্বা, আমার সন্তান হইব, আমার খুব ইচ্ছা আমার সন্তান হওয়ার সাথে সাথে তারে আমি কোলে নিব, তারে আদর করব।
না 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 জামাই, বিদেশে তো তোমার যাইতেই হইব। এই যে আমার মায়ের আমি বিয়ে দিছি, এই যে তোমাকে মনে করো এই যে টিনের ঘরটা দেখা, কিন্তু সামনে আমার নাতি নাতনি হইব, তারা তো আমি এই গরমের দিনে টিনের ঘরে থাকতে দিতে পারি না। তোমার বিদেশে যাওয়ান লাগবো।
বিদেশ নগরে আমার দুঃখ দেখা হয় না মায়া কাহার অন্তরে। আমি কত কষ্ট কইরা থাকতাম বিদেশ নগরে, সেই পরিবার বুঝলো না বুঝলো না আমারে।
আপনি এখানে দাঁড়ায় আছেন, আব্বা আমারে কইছিলেন আপনি যে বিদেশে যাইবেন না।
হ্যাঁ বলছিলাম, কিন্তু কেউ চায় না আমি দেশে থাকি। আব্বাই জমি কিনবো, আম্মাই সাদিয়ারে বিয়া দিব, তোমার আম্মাই চায় এই বাড়িতে আমি একটা বিল্ডিং তুলি। কিন্তু আমার ইচ্ছা কি, শখ কি, আমার মন কি চায়, এটা কেউ জানতে চাইল না। জানো পারুল, আজকে আমার মনে হইতেছে প্রবাসীদের কোনো বাড়ি ঘর নাই, মেহমানরা যখন বেড়াইতে আসে বেশি দিন থাকলে তাদের কোনো দাম থাকে। তাই বিদেশে চলে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই পারুল।
আপনি যায়েন না, সৌদি আরবের বাদশার কোম্পানিতে আপনার চাকরি করানোর দরকার নাই। দরকার হলে আমরা না খেয়ে থাকবো, তাও আপনি যায়েন না, আমার কাছেই থাকেন।
আমি কোনো বাদশার বড় কোম্পানিতে চাকরি করি নাই পারুল, আমি তোমাকে সবাই মিশা কথা কইছি। আসলে আমি মরুভূমিতে উট চড়াই। জানো পারুল, মরুভূমিতে এত গরম, কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে এক মিনিট দাঁড়ায় থাকা সম্ভব না। সেখানে দিনের পর দিন কত কষ্ট করে টাকা কামাইছি, পানি খাওয়ারও জায়গা থাকতো না। মাঝে মধ্যে মনে হইতো জানটা বাইরে হয়ে যাবো, অনেক দূরে যাইতে হতো পানি খাইতে। বেশি দূরে চলে গেলে মাঝে মধ্যে ফিরতে ফিরতে রাত হয়ে যেত, বালির মধ্যে ঘুমায় থাকা লাগতো। কখনো খাইয়া কখনো না খাইয়া দিন রাত এক করে কত কষ্ট করে টাকা কামাইছি, দেশে পাঠাইছি। অথচ আমার আব্বা আমার বললো আমি নাকি বিদেশে গিয়ে ঘোড়ার ঘাস কাটছি। আশেপাশের মানুষের কাছ থেকে আদর, সম্মান, ভালোবাসা এসব টাকা দিয়ে কিনতেছে, কিন্তু আমি বুঝতে পারি নাই পারুল, ওই টাকা শেষ হয়ে গেলে আদর, যত্ন, ভালোবাসা সব শেষ হয়ে যাবে। জানো পারুল, প্রবাসে এক একটা টাকা আমি কত কষ্ট করে ইনকাম করছি, এটা যদি একবার আমার কাছের মানুষগুলো দেখাইতে পারতাম, আজকে সেই টাকাগুলো যদি থাকতো, আমার একটা সাহস থাকতো, বল থাকতো, আমি বিদেশে না গিয়া দেশেই কোনো একটা ব্যবসা করতে পারতাম। কিন্তু এখন তো আমার কিছুই, আমার সব শেষ। এখন তো বিদেশ যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নাই। পারুল, তুমি আমার একটু শক্ত করে জড়ায় ধরবা। আমি তোমারে চাই না, আমাদের যে বাচ্চা হবে সেই বাচ্চারে চাই না, আমি বিদেশে যেতে চাই না, আমি বিদেশে যেতে চাই না পারুল, বিদেশে যেতে চাই না। নিজের খেয়াল রাখিস আর বাইরে লেগে দোয়া করিস। আম্মা আমি চলে যেতেছি, খেয়াল রাখো, ভালো করে খাওয়া দাওয়া করো, আর অসুখ বিসুখ হলে ডাক্তার দেখাইও। টাকা নিয়ে কোনো চিন্তা করো না, আমি বিদেশে যাই তোমার টাকা পাঠাই দেবো। আব্বা, পারুলের গর্ভে আমার সন্তান, তোমরা পারুলের যত্ন নিও। আমার সন্তান যাতে সুন্দরভাবে সুস্থভাবে পৃথিবীতে আসতে পারে, তার যাতে কোনো ক্ষতি না হয়। আব্বা, আমার সন্তানের যদি কিছু হয় আমি মরে যাবো আব্বা। খুব ইচ্ছা ছিল আমার সন্তান হওয়ার সাথে সাথে তাকে আমি দেখবো, তারে কোলে নিবো, কিন্তু সেটা তো আর হইল না। আমার ভিডিও কল দিয়ে দেখাও আর ওর কানে কানে কয়ে দিও যে এটা তোর আব্বা। আমার জন্য তোমরা দোয়া করো, আমি যাতে বাইসে আমার দেশে ফিরতে পারি, আমার সন্তানের মুখটা দেখতে পারি, আমার সন্তানের মুখে বাবা ডাকটা শুনতে পারি।
বাজার কান্দিস না, কান্দিস না। আমরা তো অবশ্যই তোর বউ দেখে রাখুন, তুই চিন্তা করিস না, তোর সন্তান তোর বউ সবাই খুব ভালো মতন থাকবে ইনশাল্লাহ।
স্বামী হিসেবে আমাকে যখন তোমার সবচেয়ে বেশি দরকার, আমি তোমার স্যার অনেক দূরে চলে যেতেছি, এমন অযোগ্য স্বামী আমি কি করব কও? আমাকে প্রবাসী জীবনটাই এমন, ছুটি শেষ হয়ে গেলে সব ফালায় চলে যেতে হয়, সবার মুখে হাসি ফোটানোর জন্য, সবাই ভালো রাখার জন্য। তোমার মনে কষ্ট দিয়ে আমি চলে যেতেছি, আমার মাফ করে দিও পারো।
আপনি আমার স্বামী, আমার কাছে মাফ চাই, আমার অপরাধী বানায় না। দোয়া কইরেন যাতে এই দেখাই শেষ দেখা না হয়।
কি কইতেছো? এই দেখাই শেষ দেখা হইব কেন?
আমার ছোট খালা সন্তান জন্ম দেওয়ার সময় খালা মারা যায়।
তোমার কিছু হইব না পারো, তোমার কিছু হইব না।
বাবা মতিন, কান্দিস না বাবা, কান্দিস না, সময় হয়ে গেছে না, চল রওনা দিতে হবে, চল, চল, চল। বিদায় দিতেছি, যাওয়ার সময় কান্দে না, চল।
পরিবারের চিন্তা কইরা দেশে আইল মতিন, কি দাম দিল পরিবার তার, সে আজ মূল্যহীন।